নমস্কার দর্শক বন্ধুরা, Motivational Srimanta চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজকে আপনাদের সামনে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব তা হল, অর্জুনেরও আগে কর্ণই কি ছিলেন দ্রৌপদীর প্রথম প্রেম? জানুন কেমন ছিল কর্ণ দ্রৌপদীর সম্পর্ক। মহাভারতের প্রধান নারী চরিত্র হলেন draupadi. kurukshetra এর যুদ্ধে পরোক্ষভাবে তার বড় ভূমিকা ছিল। পঞ্চপতির স্ত্রী দ্রৌপদীর সঙ্গে মহাভারতের আর এক গুরুত্বপূর্ণ চরিত্র কর্ণের কী সম্পর্ক ছিল তা নিয়ে বিভিন্ন বিশেষজ্ঞদের মতো জেনে নেব আমরা। কর্ণ ছিলেন দ্রৌপদীর কুমারী বয়সের সন্তান। লোকলজ্জা থেকে বাঁচতে সূর্যপুত্র কর্ণকে জন্মের পরেই জলে ভাসিয়ে দেন কুন্তী। তাকে সন্তান স্নেহে পালন করেন সূত্র অধিরথ ও তাঁর স্ত্রী রাধা। রাজপরিবারের রক্ত গায়ে থাকলেও সুতপুত্রের পরিচয়ের কারণে লাঞ্ছনা গঞ্জনা বরাবর সহ্য করতে হয়েছে তাকে। প্রবল বীর কর্ণকে দাতা কর্ণ বলা হয়ে থাকে, কারণ তিনি ছিলেন দানবীরও। দ্রৌপদীর স্বয়ম্বর সভা। অন্যদিকে পাঞ্চাল রাজের কন্যা দ্রৌপদীর আর এক নাম ছিল পাঞ্চালী। যজ্ঞের আগুন থেকে জন্ম হয়েছিল বলে তাঁর আর এক নাম যাজ্ঞসেনী। ভারত বংশের ভাগ্য পরিবর্তন করার উদ্দেশ্যেই জন্ম হয়েছিল তাঁর। দ্রৌপদীর স্বয়ম্বর সভায় বহু রাজা মহারাজা এসেছিলেন, কিন্তু পাঞ্চাল রাজা শর্ত দিয়েছিলেন যে জলের মধ্যে মাছের প্রতিচ্ছবি দেখে তীর মাছের চোখ বিদ্ধ করতে পারলে তবেই দ্রৌপদীর পানি গ্রহণ করা সম্ভব। এই স্বয়ম্বর সভাতেই কর্ণের সঙ্গে প্রথম সাক্ষাৎ হয় দ্রৌপদীর। কোনো কোনো মহাভারত বিশেষজ্ঞের মতে বীর পুরুষ কর্ণকে দেখেই ভালো লেগে যায় দ্রৌপদীর। কর্ণের দিকে তাকিয়ে স্মিত হাসেন তিনি। কর্ণকে অপমান দ্রৌপদীর। দ্রৌপদীর মনের কথা বুঝতে পেরে এগিয়ে আসেন শ্রীকৃষ্ণ। কর্ণ যে সুতপুত্র এবং কর্ণের পত্নী হলে draupadi তাঁর যোগ্য সম্মান কোনো দিন পাবেন না, সে কথা তাঁকে জানান krishna. সখা কৃষ্ণের কথা শুনে নিজের মতো পরিবর্তন করেন তিনি। কর্ণ যখন মাছের চোখ বিদ্ধ করতে উদ্যত হন, তখন কর্ণ তা করে ফেলতে পারবেন বুঝে draupadi আগেভাগে বলে ওঠেন যে কোনো সুতপুত্রের গলায় তিনি মালা দেবেন না। কর্ণকে স্বয়ম্বর সভায় সবার সামনে অপমান করলেও কর্ণের প্রতি মনের কোণে দুর্বল স্থান দ্রৌপদীর থেকে গিয়েছিল বলে মনে করেন অনেক মহাভারত বিশেষজ্ঞই। জাম্বুল আখ্যায়ন নামক মহাভারত আশ্রিত একটি নাটকে draupadi কর্ণকে স্বামী হিসেবে স্বীকার না করার জন্য পরে অনুশোচনা করেন। কর্ণকে বিয়ে করলে দুঃশাসন তাঁর বস্ত্রহরণ করার সাহস কোনো দিন পেত না বলেও মনে করেছেন draupadi. কর্ণ নিজে স্বয়ম্বর সভায় প্রথমে যেতে চাননি। দুর্যোধনের পীড়াপিড়িতেই তিনি শেষে রাজি হন। কিন্তু দ্রৌপদীর তেজদীপ্ত রূপ দেখে তিনিও মুগ্ধ হয়ে যান। কিন্তু draupadi তাঁকে ভরা রাজসভায় যে অপমান করেন, সেই জ্বালা তাঁর মনের মধ্যে থেকে যায়। পরে দূতসভায় দ্রৌপদীকে তিনি বারাঙ্গানা বলে অপমান করেছিলেন। যদিও পরে এর জন্য অনুতাপ করেন কর্ণ।
অনেক মহাভারত বিশেষজ্ঞেরই মত যে কর্ণ ও দ্রৌপদীর মধ্যে প্রকাশ্যে কোনো সদ্ভাব কখনও গড়ে না উঠলেও এই দুজনের মধ্যে মনে মনে এক অপরের প্রতি একটা দুর্বল স্থান প্রথম বরাবরই ছিল। আশা করি বন্ধুরা ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আপনজনের উদ্দেশ্যে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই শেষ করছি। ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।